প্রথমত আপনারা এই যে ফটোগুলো দেখেন, ভিডিওর শেষে একটি সারপ্রাইজ দিয়ে যাব, তো অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা। এবার মূলত বিষয় হচ্ছে আমাদের এই যে আমরা আমি একজন অ্যাক্টরের সাথে সেলফি নিয়েছি, বোঝা যাচ্ছে, সেটাও কিন্তু আমি নিজে করে নিয়েছি। আসলে ওনার সাথে আমার যাওয়া হয়নি, দেখাও হয়নি, শুধুমাত্র একটা টেকনিক ইউজ করে কিন্তু আমি এইভাবে বানিয়ে নিলাম। তো আপনিও পারবেন। কাজটা কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওর শেষে একটি সারপ্রাইজ আমি আপনাদের সামনে দেব, তো অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন সারপ্রাইজ যেটা রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও চলে যাই, কিভাবে ওই রকম ছবি বানিয়ে নিতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো আমরা কি করব, প্রথমত আমাদের যে গুগল জেমিনি রয়েছে, আপনারা কি করবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, এখান থেকে আপনি চাইলে ডাউনলোডও করে নিতে পারেন। তো আমি এখানে সার্চ বারে লিখে দেবো জেমিনাই, জেমিনাই লিখে দিলাম, সাথে সাথে ওই অ্যাপ্লিকেশনটা চলে আসছে, এখানে দেখতেই পাচ্ছেন। আমি আপনি ডাউনলোড করে নেবেন, আমি ডাউনলোড করে রেখেছি, ওপেনের উপর ট্যাপ করে দেবো। যখনই আপনি প্রথম ইনস্টল করবেন তখনই কিন্তু আপনার সাইন আপ চাইবে, গুগল অ্যাকাউন্টে আপনি সাইন আপ করে নিতে পারেন। তো এবার মূলত বিষয় হচ্ছে আমরা কি করবো, এখানে দেখতে পারবেন এই যে রয়েছে, এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে গ্যালারিটা শো করবে, এখান থেকে আমরা দুইটি ফটো দিতে হবে। তো এখান থেকে একটি আমি চুজ করে নিয়েছি অ্যাক্টরের ফটো সলমান খানের, আর আরেকটি আমার ফটো এখান থেকে নিয়ে নেব। তো আপনি আপনার মতো নিয়ে নেবেন একটি ফটো, যে কোনো জায়গা থেকে আপনি ডাউনলোড করে নেবেন, তারপর আপনি আপনার ফটোটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার ফটোটা দিয়ে দিলাম। এবার কি করবো, ডানের উপর ট্যাপ করে দেবো। ডানের উপর ট্যাপ করার সাথে আমার দেওয়া প্রম্পট যেটা রয়েছে ওই প্রম্পটটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো আমি পেস্ট করে দিচ্ছি, ওই প্রম্পটটা আপনি কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এরকম তীরের মতো একটি আইকন চলে আসবে, এটার উপর ট্যাপ করে দেবেন। তো এটার উপর ট্যাপ করে দেবেন, এটার উপর ট্যাপ করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের ফটোটা তৈরি করে দিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ ফটো, এক এক সময় এক এক ডিজাইনের ফটো তৈরি করে দেবে, মানে অগণিত ফটো আপনি এখান থেকে তৈরি করে নিতে পারবেন এইভাবে। এবার এটা আপনার গ্যালারিতে নেওয়ার জন্য কি করতে হবে, শুধুমাত্র এই যে একটি আইকন দেখতে পাচ্ছেন এটার উপর ট্যাপ করে দেবেন, সাথে সাথে গ্যালারিতে চলে যাবে। এবার বিষয় হচ্ছে আমাদের সারপ্রাইজ কোনটা। সারপ্রাইজ হচ্ছে অবশ্যই কিন্তু হাত জোড় করে অনুরোধ থাকবে, ভালো কাজে ব্যবহার করবেন। আপনি আপনার গার্লফ্রেন্ডের ফটো একটি অ্যাড করবেন এবং আপনার ফটো একটি অ্যাড করবেন, দুটোটা মিলে একসাথে দিয়ে তারপর আপনি কি করবেন, আপনার দেওয়া প্রম্পট যেটা সেটা কিন্তু আপনি এখানে পেস্ট করে তারপর ওই ফটো যেভাবে তৈরি করেছেন সেইভাবে কিন্তু ওই ফটোটা তৈরি করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই দেখে নেন সাইটে দিয়ে আমার রয়েছে দেওয়া, ঠিক আছে। তো অবশ্যই আশা করছি ভালো লাগছে ভিডিওটা, দেখে যদি উপকার হয়ে থাকে সেটা পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। খুদা হাফেজ।